হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। আর দেখো, আমি একটু কোমরে হাত দিয়ে নাচ দিয়ে দিলাম, কেননা আমার আজকে দেওরের বিয়ে, মানে বিয়ের আগের দিন সন্ধ্যায়, মানে নিরামিষের দিন। আর এদিকে দেখো, আমরা সেই যে মুগলি হাঁড়ি বলে না, ওটা রাখতে যাব, সেই জন্য দেখো এখানে সব কিছু আছে, হলুদ, বরণডালা, জাগ হাঁড়ি, প্রদীপ, আর এখানে সব আমরা যায় যায় আছি, আমার বড় যা। আর এদিকে হচ্ছে দেখো বিয়ে বাড়ির তত্ত্ব সাজানো, মানে আগামীকাল সকালে যে বিয়ে, গায়ে হলুদের পরে যে তত্ত্বটা যাবে সেটা সাজানো হচ্ছে। আর এদিকে আমরা সবাই দেখো ওইটা রাখতে যাব বলে সব দেখো সবাই মিলে বেরিয়ে পড়লাম মুগলি হাঁড়ি রাখার জন্য। আর এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছে, আর ওই যে মাথায় করে আনছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ছেলের মামি, ওই মানে কালকে ঘর ডোবাবে, মানে যে আমাদের নিয়ম সেটা। আর আমি দেখো জলের জায়গা নিয়েছি বলে আমি একটু আগে আগে যাচ্ছি। আর এদিকে দেখো মুগলি হাঁড়িটা নিয়ে পেছন পেছন যাচ্ছে, সবাই যাচ্ছে, এটা আমাদের নিয়ম, কাদের কাদের আছে আমরা জানি না, কিন্তু এটা আমাদের আছে। আর দেখো সবাই মিলে চলে যাচ্ছে। আর লাইটিংটা দেখো কি দারুণ করেছে, সন্ধ্যায় খুব সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির সবাই আনন্দ করে যাচ্ছি। আর দেখো, আর মুগলি হাঁড়ি রাখতে যাব, আমাদের এখানে যে মন্দির আছে সেই তাদের বাড়ি, তোমরা তো জানোই, আগের ভিডিওতে অনেকবার দেখেছো মন্দিরটা। আমাদের বাড়ি যখনই যারই বিয়ে হয় ওদের বাড়িতেই রাখতে যাওয়া হয়। আর দেখো ওদের বাড়িতে চলে এলাম মন্দিরে, মানে যেই মুগলি হাঁড়িটা নিয়ে আসছে, এই নিয়মকানুনগুলো এখানে আছে, নিয়মকানুনগুলো করে নিয়ে তারপরে আর দেওরের বিয়ে খুব আনন্দও হচ্ছে। আর আমি কি বলবো যে আমাদের এখানে বৃষ্টিও খুব হচ্ছে, বৃষ্টির জন্য মানে কিছু ভালো লাগছে না, যে বৃষ্টিটা একটু থেমে যাও সেটাও ঠাকুরের কাছে প্রার্থনা করছি, কেননা বৃষ্টি হলে কার কার ভালো লাগে বলো, বিয়ে বাড়িতে শুকনো থাকলে সবারই ভালো লাগে। আর এদিকে দেখো মন্দিরে ঢুকে গেছি, এখানে কত ঠাকুর দেখো, এখানেই মুগলি হাঁড়িটা থাকবে, আগামীকাল এসে নিয়ে যাব, মানে বিয়ের দিন সন্ধ্যায়। আর বিয়ের দিন, বিয়ের আগের দিন সন্ধ্যায় রেখে যাচ্ছি, আর বিয়ের দিন সন্ধ্যায় নিয়ে যাব, যেটা নিয়ম আমাদের এখানে সেটা তো করতেই হবে বলো বন্ধুরা। আর অনেকের হয়তো একই নিয়ম নয়, আলাদা আলাদা নিয়ম, কিন্তু আমাদের এটাই নিয়ম, মানে এখানে এইসব মানে আর কি করতে। আর আমার বড় যা এখানে বরণ করে নিচ্ছে, দেখো আমার বড় যাই বরণটা করবে, ও যেহেতু বাড়ির বড় বউ সেই জন্য ওকেই দায়িত্বটা দেওয়া হয়েছে। আর এখানে সবাই ঠাকুর নমস্কার করে নিচ্ছে, হ্যাঁ। আর এইসব বরণ টরণ করে নিয়ে হ্যাঁ আমরা চলে যাব বাড়ি, আনন্দ করতে করতে রাস্তা দিয়ে যাব, কেননা আজকে আনন্দের দিন, মানে বিয়েটা কতদিন ধরে আসা, একটা বিয়ে বাড়ি হবে, খুব ভালো লাগছে আমাদের। আর দেখো আবার এই যে বেরিয়ে পড়লাম জলের জায়গা নিয়ে সামনে, আর যে জল নেয় তাকে আগে আগে যেতে হয়, এটা নাকি নিয়ম। আর সেই জন্য দেখো আমরা চলে এলাম। আর ওই যে লুকোচ্ছে দেখো একজন, বলে আমি ব্লগে আসবো না। আমি কেন আসবে না, সবাই আসছে, তুমিই বা আসবে না কেন? সবাই মিলে চলে এলাম দেখো আমাদের বাড়ির রাস্তায় সেই লাইটিং চলে এলাম। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলে গেলাম দেখো যাদের বাড়ির জিনিস তাদের বাড়ি রাখতে। আর দেখো, আর আমার যার ছেলে দেখো আমার কোলে উঠে পড়লো, এই যে ছোট্ট ছেলেটা দেখতে পাচ্ছ, এই দেখো।
দেখো ওইসব কাজকর্ম করে দিয়ে আর এই যে একটু দাঁড়িয়ে আছি। আজকে রাত্রির হয়ে গেছে প্রায় এগারোটা। চলো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকবে। দেখা হবে আগামী ব্লগে, আসতে চলেছে। চলো টাটা।